আমার অ্যাডমিন ভাই বোনেরা, আমার গ্রুপের সদস্যরা, বিভিন্ন গ্রুপের সদস্যরা যে হারে মানব সেবায় নেমেছে, আগামী 1000 বছরে, আগামী 100 বছরে মা রূপময়ী মহাশক্তি আশ্রম এই নামটার সমকক্ষ কোনো সেবা প্রতিষ্ঠান আমি থাকবে না। ভারতবর্ষের কেন, সারা পৃথিবীতে, শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে ওনার সমকক্ষ সাধক সাধিকা যেমন থাকবে না, ওনার গড়াই মা রূপময়ী মহাশক্তি আশ্রমের সমকক্ষ কোনো সেবা প্রতিষ্ঠান আমি থাকবে না। কেন? উনি যা কিছু করেন সবটাই ওনার হৃদয় থেকে, ওনার বাচ্চার নামে করেন। উনি কারোর থেকে না চালানা নেন আর না কাউকে চালানা ঘুষ দিয়ে কিছু করান। উনি মানুষের থেকে হাত পেতে বলেন না, আমার বাড়ি দাও, গাড়ি দাও, এসি দাও, কুলার দাও, পাখা দাও, ফ্যান দাও, টিভি দাও। ওনার যা আছে, যেটুকু আছে, ওনার নিজের আছে। উনি ভাঙা বাড়িতে থাকেন, উনি ভাঙা চেয়ারে বসেন, উনি ভাঙা ছেঁড়া আসনে দাঁড়িয়ে মায়ের পুজো করেন, কিন্তু সারা বিশ্ব ওনাকে এক নামে বলে জয় কুমার রূপময়ী। তাই আমরা বারবার কি বলবো? জয় তোমার, জয় তোমার, জয় তোমার। আমার কথাকে খুব বেশি দীর্ঘায়িত করবো না, কারণ রক্তদান আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। ছোট্ট করে মায়ের সৎসঙ্গ করে আমরা রক্তদানের প্রসিডিওর হবো। আজকে শুধু মা, কারণ মাকেই ডাকতে হবে, কারণ মা না আসলে মায়ের কর্ম সম্পাদন হবে না। সৎসঙ্গ মানেই মা, আর আমার জীবনে মা ছাড়া কিছু না। আমি মায়ের সান্নিধ্য, মায়ের কৃপা ছাড়া আমি লাইফে কারো থেকে কিছু পাইনি। আমি যেটুকু অর্জন করেছি ওটুকু শুধু মাই দিয়েছে, আর আমাকে পৃথিবীতে কেউ কিচ্ছু দেয়নি, সবাই শুধু নিয়েছে। যেটুকু পেয়েছি, যদি 1%ও মা দিয়ে থাকেন, সেটা উনিই দিয়েছেন, আর কেউ দেয়নি, আমায় কেউ কিচ্ছু দেয়নি। যেটুকু পেয়েছি, যদি আমি 1% জীবনে কোনো অ্যাচিভমেন্ট করে থাকি, যদি কোনো অ্যাচিভমেন্ট আমার লাইফে থেকে থাকে, যদি সেটা 1% হয়, সেটা শুধু উনিই দিয়েছেন। সেটা আমি যত ভালো হই আর তত খারাপই হই। কেন? আমি যদি খুব খারাপ হই, তাও উনি গলায় ঝুলিয়ে।